একটা জালিম বাদশা ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শোনাতে লাগলেন, ও আমার সাহাবারা, শুনে রেখে দাও, ইতিপূর্বে একটা জালিম বাদশার আবির্ভাব হয়েছিল। একটা জালিম বাদশা ছিল। ওই জালিম বাদশা মোড়ের মাথায় একটা ভাস্কর্য রেখে দিয়েছিল, মূর্তি। কি রেখে দিয়েছিল? মূর্তি। প্রতিটা মানুষ যখন ওই মূর্তির সামনে দিয়ে অতিবাহিত হতো, বাদশার তরফ থেকে কি বলেন যে একটা ঘোষণা ছিল, প্রত্যেককে মূর্তির জন্য কিছু পয়সা দিতে হবে। কি করতে হবে? পয়সা দিতে হবে। এমত অবস্থায় বাদশার এই হুকুমটা দীর্ঘদিন যাবৎ চলতে লাগলো। একটা ইমানওয়ালা মুসলমানের ওই রাস্তা দিয়ে এখন কি বলেন জি যেতে লাগলো। যেতে যেতে যেমনি মূর্তির সামনে পৌঁছেছে, ইমানওয়ালা জান দিতে রাজি, ইমান দিতে রাজি না। আর প্রকৃত ইমানওয়ালা আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবে না। হ্যাঁ না না? বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, যখন ওই মুসলমান যুবকটা মূর্তির সামনে গেল, বাদশার যে পূজারা ছিল সকলেই বলতে লাগলো, আপনি মূর্তির জন্য কিছু পয়সা দেন, সকলেই দিয়ে যাচ্ছে, আপনি কি জানেন না? বলছে, আমি মূর্তির জন্য কোনো পয়সা দেব না। বাদশার লোকেরা বলতে লাগলো, ঠিক আছে, পয়সা তোমাকে দিতে হবে না, একটা রাস্তা বার করে দিচ্ছি। এই যে মূর্তির সামনে এত যে প্রসাদ আছে, এত যে খাবার আছে, আর এই খাবারের উপরে যে মাছিগুলি বসে আছে, যে কোনো একটা মাছি তুমি টোকা দিয়ে সরিয়ে দেবে ওই মূর্তির নাম নিয়ে, বাদশা এটা শুনলে তোমাকে ছেড়ে দেবে, তোমার প্রতি কোনো স্টেপ নেবে না। এই মুসলমান ইমানওয়ালা সঙ্গে সঙ্গে দিলে তার ধারণা আসলো, চেতনা আসলো, বলছে, সামান্য একটা মাছি কি এসে যাবে, সামান্য একটা মাছি কি এসে যায়, আল্লাহর কাছে পরে তওবা করে নেব। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ওই মাছিটাকে ওই মূর্তির নাম নিয়ে টোকা দিয়ে খাবারের উপর থেকে সরিয়ে দিল। এই ব্যক্তিটা মারা যাওয়ার পরে আল্লাহ পাক সামান্য শিরিকের কারণে তাকে জাহান্নামী দিয়ে দিল। নাউজুবিল্লাহ। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, পরের দিন আরেকজন ইমানওয়ালা মুসলমান ওই রাস্তা দিয়ে অতিবাহিত হচ্ছে। প্রথম দিনও মুসলমান মনে মনে ভাবছে সামান্য শিরিক, কি বললেন জি? উৎসব যার যার, কি বললেন? ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ না বলেন? হ্যাঁ, বলছে, হ্যাঁ, দেখাচ্ছে, আল্লাহু আকবার।
হাজি, ধর্ম যার যার উৎসব সবার বলা যাবে কি? হ্যাঁ, এটা মুসলমানের বিশ্বাস হতে পারে? মুসলমানের ইমান, এটা ইমান নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হবে? জমি চলে গেলে অত কষ্ট হবে না। কেন জমি চলে গেলে যে আপনার 5 কাঠা জমি ছিল, যদি 1 কাঠা জমি চলে যায়, এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে, কোথাও শুনেছেন কি? কথা বলেন এরা। কিন্তু ইমান যদি আপনার না থাকে, ইমান যদি চলে যায়, ঠিকানা কোথায়? জাহান্নাম। তো জমি চলে গেলে আপনার কিছু এসে যায় না, সম্পদ চলে গেলে, মোবাইল চলে গেলে কিছু এসে যায় না, কিন্তু ইমান চলে গেলে দুনিয়া আখেরাত দুটোই আপনার কি বলেন যে লস, দুটোই আপনার চলে গেল। হ্যাঁ না বলেন? তো আমরা সাধারণত মনে করি ও কোনো ব্যাপার না, ধর্ম যার যার উৎসব সবার, মুসলমান না। দুর্গা পুজো বলেন, কালী পুজো বলেন, বিভিন্ন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, শরিয়াত হস্তক্ষেপ করার কোন রকম অনুমতি দেয় নাই। আমি কোনো ধর্মকে ছোট নাই, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মুসলমান হওয়ার পরেও তাদের উৎসবে অ্যাটেনশন হলাম, তাদের উৎসবে আমি গেলাম, মস্তির সঙ্গে দেখছি। একবার ভেবেছি যে যে উৎসবে আমি এসেছি, এই উৎসবটা আল্লাহর মনোনীত না আল্লাহর অপছন্দনীয়? ভেবেছেন? যে ব্যক্তি এ ভাববে তার পা উঠবে? কথা বলে না, উঠবে? আল্লাহ পাক সব থেকে বেশি বান্দার প্রতি রাগান্বিত হয় কখন? বান্দা যখন আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করে। বান্দা যখন আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করে, আল্লাহ পাক সব থেকে বেশি তার প্রতি রাগান্বিত হয়। আজকে মুসলমান হওয়ার পরেও আমি ওই সমস্ত শিরিক কাজে শরিক হলাম, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? সামান্য মাছি বসেছে কোথায়? প্রসাদে, ওই মূর্তির ভাস্কর্যের সামনে, মূর্তির সামনে প্রসাদ রেখে দিয়েছে, ওই খাবারে মাছি বসেছে। এই মুসলমান ইমানওয়ালা আঙুল দিয়ে টোকা দিয়েছে এই মূর্তির নাম নিয়ে। এই সামান্য শিরিক করার কারণে মান দাখালা নার রাজুলুন ফি জুবাব, আল্লাহ পাক তাকে জাহান্নামী করে দিল। বলেন নাউজুবিল্লাহ। ঠিক এমনি অবস্থায় পরের দিন আর একজন মুসলমান ইমানওয়ালা ওই মূর্তির সামনে অতিবাহিত হচ্ছে। ওই মূর্তির সামনে যখন অতিবাহিত হচ্ছে, বাদশার লোকেরা তাকে বলল, আমাদের ভাস্কর্যের জন্য কিছু দাও, আমাদের মূর্তির জন্য কিছু অর্থ দাও, যেমন মানুষ দেয়। সঙ্গে সঙ্গে ইমানওয়ালা মুসলমান বলতে লাগলো, আমি কোনো অর্থ দেব না, আমি ইমানওয়ালা মুসলমান, জান দিতে রাজি, ইমান দিতে রাজি না। সুবহানাল্লাহ। বাবজি সোনাল্লাহ, নওজোয়ান তরুণেরা, যুবক ভাইরা, আমার সোনামণি মা বোনেরা, সঙ্গে সঙ্গে বাদশার লোকেরা ওই মুসলমানের কথাটা তার সামনে তুলে ধরলো যে তোমারই ভাই গতকালকে সেই বাদশার কথা মোতাবিক এই মূর্তির সামনে মাছি বসেছিল বলে মূর্তির নাম নিয়ে ওই খাবারের উপর দিয়ে টোকা দিয়ে মাছি উড়িয়ে দিয়েছে, বাদশা তাকে ক্ষমা করে দিয়েছে। তোমার কাজ হলো, তোমার জন্য একটা অপশন আছে, তোমাকে টাকা দিতে হবে না, তুমিও তোমার ভাইয়ের মতন এই মূর্তির নাম নিয়ে খাবারের উপরে যে মাছি বসে আছে সব মাছিকে তাড়াতে হবে না, যে কোনো একটা মাছিকে আঙুলের টোকা দিয়ে এই মূর্তির নাম নিয়ে তুমি সরিয়ে দেবে, বাদশা তোমাকে ক্ষমা করে দেবে, বাদশা তোমাকে মাফ করে দেবে, তোমাকে আর কিছু করা হবে না। সঙ্গে সঙ্গে মুসলমান আল্লাহর বান্দা ইমানওয়ালা বলতে লাগলো, জান দিতে রাজি কিন্তু শিরিক করতে আমি রাজি না। কথাটা যখন বাদশা শুনলো, বাদশা রাগান্বিত হলো। বাদশা রাগান্বিত হয়ে এই ইমানওয়ালা মুসলমানের গর্দানটা উড়িয়ে দিল। গর্দানটা যখন ধাড় থেকে আলাদা করে দিল, রক্তে শুনে রেখে দেন শরীরটা লহলাহার হয়ে গেল, গোটা শক্ত শরীরে রঞ্জিত হয়ে গেল, গোটা শরীরে রক্ত লেগে গেল। এমন অবস্থায় বাপজি সোনার লালেরা, ইমানওয়ালা এই মুসলমান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শোনালেন, ও আমার সাহাবারা, বিশ্ব দেখেছে যে ওই ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তির গর্দানটা আলাদা করে দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ পাক ওই ব্যক্তিকে শহীদের দরজা দিয়েছে, বিনিময় আল্লাহ পাক তাকে জান্নাতি করেছে। মান দাখালা রাজুলুন, মান দাখালাল জান্নাতা রাজুলুন ফি যুবাব। আল্লাহ পাক এই বিনিময়ে সামান্য মাঝে পরিমাণ শিরিক করা থেকে সে নিজেকে বাঁচিয়ে নিয়েছে, আল্লাহ পাক বিনিময়ে তাকে জান্নাত নসিব করেছে। কি পরিমাণ শিরিক থেকে? সামান্য একটা মাছি, সামান্য একটা কি মাছি শুধু বলেছে ওই খাবারে বসেছে, একটু হাতের আঙুল দিয়ে এই মূর্তির নাম নিয়ে সরিয়ে দাও, বলছে গর্দান দেবো, জান দেবো, কিন্তু শিরিক করতে রাজি নয়। আমরা রাজি আছি ইনশাল্লাহ? হ্যাঁ, আল্লাহর জন্য যদি জান দিতে হয়, দিতে কে রাজি আছে? আল্লাহর জন্য কিছু মানুষ হাত তুলছেন, আবার নামাচ্ছে, দেবো না দেবো না। আল্লাহু আকবার। শিরিক করতে রাজি না কেন? শিরিক করা অবস্থায়, শিরিক কর্মরত অবস্থায় যদি কোনো ব্যক্তির মৌত হয়, তাহলে ওই ব্যক্তির ঠিকানা কি বলেছি? জোরে বলেন। ওই যে প্রথম মুসলমান, সে কিন্তু মুসলমান ছিল, কিন্তু ইমানের কোয়ালিটি দেখেছেন? আর দ্বিতীয় মুসলমান, দুটো মুসলমানের ইমানের পার্থক্য আছে না? প্রথম মুসলমানটা ভাবছে সামান্য মাছি দেই না, ওই অবস্থায় তার মৃত্যু হলো, তার ঠিকানা জাহান্নাম হলো।
আর এই ব্যক্তির ওই অবস্থায় ওই মাছির কি বলে টুকা দিল না, ওই অবস্থায় তার মৃত্যু হলো, শিরিক মুক্ত মৃত্যু হলো। আল্লাহ পাক বিনিময়ে জান্নাত দান করলো। আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন আমাদের জিন্দেগিটা শিরিক মুক্ত চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।